মনে রাখবেন ভাই প্রতিশোধ নিলে শান্তি পাবেন সাময়িক ক্ষমা করে দিলে প্রশান্তি পাবেন আজীবনকাল যে ক্ষমা করে দেয় নবী বলে সে আল্লাহ থেকে ক্ষমা নিয়ে নেয় আপনি ক্ষমা করবেন কেন আপনার রব যেন আপনাকে ক্ষমা করে আপনি যেন রব থেকে ক্ষমা পান সেজন্য আপনি ক্ষমা করবেন এবার আপনি যাকে ক্ষমা করছেন তার অপরাধ কয়টা আপনার কাছে হয়তো একটা না হয় দুইটা না হয় তিনটা না হয় পাঁচটা কিন্তু আপনার আমার অপরাধ আল্লাহর কাছে কয়টা হাজার হাজার আপনি একটা অপরাধের কারণে পাঁচটা অপরাধের কারণে কাউকে মাফ করে দিলেন ওদিকে ওনার আল্লাহ খুশি হয়ে আপনার হাজার অপরাধ মাফ করে দিয়েছে এবার বলেন আপনি কি লসে আছেন না লাভে আছেন আর একটু জোরে বলেন আর বুদ্ধিমান তো লাভের ব্যবসায় না করে কথা বলেন ঠিক না সেজন্য মনে রাখবেন যতক্ষণ তুফান আসবে না ততক্ষণ কিন্তু গাছে ভালো আম হয় না গাছে যখন আম ধরে বৈশাখে কি হয় তুফান হয় তুফানে কি হয় যতগুলা যতগুলা খারাপ খারাপ ফল দুর্বল যেটা ভালো সেটা টিকে যায় সেজন্য আপনি আমি সেটা ভালো করে খেতে পারি আর নাও সব এক রকমের হয়ে যেত সেজন্য যতক্ষণ জীবনে তুফান আসবে না সামনে আগানো হবে না যখনই দেখবেন কেউ আপনাকে পিছনে টানতে তার চাচ্ছে আপনি শুধু ধৈর্য ধরে আল্লাহর দিকে তাকায় থাকবেন বান্দা আপনাকে টেনে দশ সিঁড়ি পিছিয়ে নামানোর চেষ্টা করবে ওই বান্দার আল্লাহ আপনার ধৈর্য দেখে খুশি হয়ে আপনাকে একশো শিরি আগিয়ে দিবে আপনি আমি যদি এগোই একশো শিরি পার হতে এক বছর লাগবে কিন্তু আল্লাহ যখন গিয়ে দিবে সেটা সেকেন্ডের ভিতরে হয়ে যাবে সেজন্য মনে রাখবেন যখনই দেখবেন বিপদ কষ্ট পরিচিত অপরিচিত মানুষের কাছ থেকে আসা শুরু করবে আপনার আমার কোনো কাজ নাই শুধু রবের সন্তুষ্টি এবং হুকুমের দিকে থাকিয়ে থাকা ছাড়া আপনার আমার কোনো কাজ নাই বেশি কষ্ট লাগলে কাউকে কিছু শেয়ার না করে সিজদার মধ্যে নামাজটা করে নামাজটা বিছিয়ে সিজদাই পড়ে যা বলার রবকে বলেন যা বলার রবকে বলেন কান্না করলেও রবের দরবারে করেন কারণ দুনিয়ার মানুষের জন্য কান্না করলে কেউ হাতও বুলাই দিবে না কেউ আফসোসও করবে না কেউ আপনার সেই কান্না দেখে নিজে মনে কষ্টও নিবে না কিন্তু বান্দা যখন রবের প্রেম নিয়ে নবীর প্রেম নিয়ে যখন রবের ভয় নিয়ে রবের জন্য কান্না করে ওই প্রত্যেকটা ফোটা পানি জাহান নামের আগুনকে নিভিয়ে দেওয়ার ক্ষমতা আল্লাহ সেই পানিতে দান করে দেন সোভা আল্লাহ তালা আমাদেরকে দান করা আজকের এই হাজিরিকে কবুল করুন সাহাবির জগতে এমন একজন সাহাবি যিনি ইসলাম ধর্ম গ্রহণের পূর্বে রাজকীয় জীবন যাপন করেছেন যার কাপড় যার শরীরের পারফিউম যার জীবন চলাটা বর্তমানে যেগুলো বিআইপি তাদেরকেও হার মানাই দিবে তৎকালীন সময়ে এরকম বিআইপি ভাবে উনি চলতেন কিন্তু যখন মদিনাওয়ালার প্রেম সাগরে ডুব দিয়েছেন আল্লাহর প্রেমের রহমতের ছোঁয়া পেয়েছেন উনি সব কিছু ছেড়ে দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছেন এবার ওনার মা বাবা সন্তানের এই কর্মের কারণে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বিভিন্ন পারিবারিক সামাজিক চাপের সৃষ্টি হওয়া শুরু করলো ওনার মা বাবার উপরে ওনার মা বাবা লজ্জার মধ্যে থাকতে শুরু করলেন যে তোমার সন্তান ইসলাম ধর্ম গ্রহণ করেছে তোমরা মা বাপ হয়ে কি করছো এবার মা বাপ প্ল্যানিং করলেন যে সন্তান ছোটবেলার থেকে চাওয়ার আগেই সবকিছু কিছু পেয়েছে কাপড় একবার হয়তো পড়লে দ্বিতীয়বার আর পরার প্রয়োজন হয়নি এত কাপড়ের ভান্ডার হয়েছে ওনার থেকে যদি আস্তে আস্তে টাকা কেড়ে নি কাপড় কেড়ে নিই সম্মান কেড়ে নি সুযোগ কেড়ে নি রাজত্ব কেড়ে নিই হয়তো আমার সন্তান আবার অভাবে পড়ে বাধ্য হয়ে হলো ইসলামকে ছেড়ে নবী রহমাতুল্লিল আলমিনকে ছেড়ে আবার হয়তো আমাদের দলে যোগ দিবে কিন্তু বাস্তবতা বড় ভিন্ন সন্তান থেকে টাকা নিয়ে নিচ্ছে পোশাক নিয়ে নিচ্ছে সুযোগ সুবিধা কেড়ে নিচ্ছে সন্তান বলে মা সব কেড়ে নাও সব কেডে নাও সব কেটে নাও হাসি মুখে সব দিয়ে দিতে রাজি আছি কিন্তু নবীর রহমতুল্লিলের প্রেম ছাড়তে রাজি না প্রেম ছাড়তে রাজি না নবীর রহমত উল্লিল আলমিনের সে প্রেম ছাড়তে আমি রাজি না কারণ এই দলের মধ্যে যোগ দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে আমি যে সন্ধান যে শান্তি পেয়েছি আমি পৃথিবীর জমিনে বেঁচে থেকে এতদিন সে শান্তি পাইনি তোমাদের কাছে থাকা অবস্থায় হয়তো কাবরের অভাব হয় নাই টাকার অভাব হয় নেই খাবারের অভাব হয় নাই, পারফিউমের অভাব হয় নাই, ক্ষমতার অভাব হয় নাই সম্মানের অভাব হয় নাই তুমি মা দেখছো হয়তো আমি ওনার দলে যুগ দিয়ে ইসলাম ধর্ম কবুল করার কারণে আমার শরীরে হয়তো কাপড় আর আগের মতো দেখা যাচ্ছে না ফাটা কাপড় হয়তো দেখতে পাচ্ছ আগের মতো পারফিউম হয়তো তুমি দেখতে পাচ্ছ না আমার সচ্ছলতা হয়তো দেখতে পাচ্ছ না আগে আমি ডেলি তিনবেলা জায়গায় ছয়বেলা খাবার সুযোগ থাকলো এখন হয়তো তিন দিনও একবেলা খেতে পারি না তুমি এটা দেখছো মাগো তুমি তো সেটা দেখছো না আমার মনের শান্তির খবর তো তুমি জানো না আমার হৃদয়ের শান্তির খবর তো তুমি জানো না মাগো ওই সচ্ছলতা জীবনের চাই তো হাজার গুণ সম্মানের হাজার গুণ শান্তির হাজার গুণ ইজ্জতের এই গরিবী জিন্দেগি যেই গরিবের জিন্দেগির মধ্যে আমি বান্দা হয়ে আমার সষ্টার খুঁজ পেয়েছি আমি উম্মত হয়ে আমার নবীর সন্ধান পেয়েছি সুভাহা ল